বাইকের বাসা কোন জায়গা?
নওগাঁ,
নওগাঁ। এই নওগাঁ কোন দিকে জানি?
রাজশাহী নওগাঁ।
রাজশাহী নওগাঁ না? হ্যাঁ। তো এই পাখি কি আপনি
সামনে পাখি রাখতে নেন।
হ্যাঁ, আমি অনেক বছর থেকে, আজকে প্রায় বাইশ তেইশ বছর ধরে পালি।
অনেক বছর এই পাখি কি আপনি শিকারি করে বিক্রিও করেন?
হ্যাঁ, একটা পাখি বিক্রি করছি বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একটা বিক্রি করছেন বত্রিশ হাজার টাকা। তো এই পাখিগুলো আপনি প্রথমে কি অবস্থায় ই করেন?
এইটা মনে করেন না, ছোটো বাচ্চার থেকেও বেশি কষ্ট করার লাগে।
ছোট বা
যেমন নিয়ে আসছিলাম, চোখ ফুটছিল না, আর সেই সেই বাচ্চায় আইনা মনে করেন এখন হাতের পার উঠে যায় এবং হাত শরীরে ছাড়া বুঝবে না, মানুষ ছাড়া বুঝবে না, খাদ্য হাতে করিলে খাওয়াইতে হয়, কোলা খাওয়াইতে হয়।
তাই না? এটাও এই যে আপনি যে জায়গায় রাখবেন, যার কাছে রাখবেন, উড়াল দিয়ে আপনি আপনার কাছ থেকে উড়াল দিয়ে চলে যাবে, তার কাছ থেকে উড়াল দিয়ে আপনার কাছে চলে যাবে।
সেই জায়গা, হ্যাঁ ওই জায়গায় থাকতো, আর আসবে না। যদি আমি বিক্রি করে দেই তা সে নিয়ে যায়, দুই তিন দিন ছাড়া হবে না, দুই তিন দিন তার হাতের সাথে সেট করতে হবে, তাহলে আর উড়াল দিয়ে যাবে না, কোথাও যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আয় আয় আয়, এই দেখ, আয় আয়।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই পাখিটা, এই পাখি আমার এই ভাই মানে সবসময় সাথে করে রাখে। এই ভাইয়ের বাসা হলো নওগাঁ জেলা, রাজশাহী জেলার মানে নওগাঁয়, নওগাঁকে একটা জেলা, রাজশাহী বিভাগের নওগাঁ জেলার নিয়ামতপুর থানা।
জেলা নিয়াম নিয়ামতপুর থানা, নিয়ামতপুর থানা।
এই ভাই পাখি বিক্রি করে।
আমার তো ডাকি আসে।
এই পাখিগুলা শিকারি তিনি করে, শিকারি করে উনি বিক্রি করে।
এখনও পাঁচটা আছে।
এখনও এই ভাইয়ের কাছে পাঁচটা আছে শিকারি পাখি। যদি আপনারা কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর
আমি একবার কথা ফুটাই দেবো, হ্যাঁ একবার কথা কয়ে দেবো, তার নাম কি রাখতেছে, কি খাইতেছে, টাইম টু টাইম গোসল করাইতে হবে, টাইম টু টাইম খাওয়া দিতে হবে।
কথা ফুটেই দিবেন একবারে। হ্যাঁ, তাই এই এটা কি খাঁচার ভিতরে রাখেন নাকি রাত্রে কি মানে রাত্রে কোনো এক জায়গায় বসে থাকে?
না, এগুলো সারে দেওয়াই থাকে না। আমি যে জায়গায় শুয়ে থাকি, খাটের মাথার কাছে বসে থাকি,
হ্যাঁ।
ওই জায়গায় থাকে, কোথাও যাবে না।
ও, তা আপনার নাম্বারটা একটু বলে দেন যদি কেউ বলেন, পুরোটাই বলে দেন।
আয় আয়। Zero one seven zero one seven একানব্বই তিরিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা ভাই, কোনো ভাই যদি ওনার হাতে যোগাযোগ করতে চান বা পাখি নিতে চান তাহলে ফোন দিবেন। আর ফোন দিবেন সকাল দশটার পর থেকে তিনটার মধ্যে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর এই নাম্বারে যোগাযোগ করবেন, যে নাম্বারটা বলে দেওয়া হলো ওই নাম্বারটা এর সাথে যোগাযোগ করবেন। এই ভাইয়ের পাখি লাগলে বলবেন, জোগাড় করে দেওয়া যাবে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা, চোখের চোখের ফিকারটা দেখো। আপনি ভাই ব্রাদার মানুষ, আপনি চোখের সামনে থাকতেন, দেখা সাক্ষাৎ হবে। এর কণ্ঠ কিন্তু পুরোটাই পাল্টে গেছে, আর ওর কণ্ঠ কিন্তু এখনো পাল্টে নাই। বেশি মানুষ দেখে তো ভয় করে। হ্যাঁ হ্যাঁ, মিঠু, মিঠু,
গাছ গাছ উঠে ওখান দিয়ে ওঠেন। কথা করবেন হেল্প পাতলা।
এই যে সিস্টেম করতে হবে এরকম, এই যে পাখি পালতে গেলে সিস্টেম করতে হবে এরকম।
মানে ডাকতে হবে আর কি, পাখিটা রাখতে হবে।
হ্যাঁ, ডাকতে হবে, তাহলে কাছে চলে আসবে। আয়,
ও খায় কামাই ঠয় খায়,
হ্যাঁ আয় মিটু, না আয় আয় আয়।
মানে খাওয়াই দেওয়া লাগে। আগের দুটো কো
আগে দুইটার মধ্যে একটা বিক্রি করে দিছি,
আর একটা কো।
কয় টাকা?
আর একটা আছে, এটা এখনো ভাইলে আসে নাই।
আচ্ছা, কয় টাকা?
এই যে ট্রেনিং হলো, পাখির ট্রেনিং হলো এই
এই যে খাওয়ায় খাওয়ায় না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ খাওয়াই না, পোষ মানায় না হলো নিজের কাছে। দুইটা দিন খাওয়াবেন, দুই দিনে আমার কিন্তু এই যে পাখিটা থিয়াইলাম ওইটা কিন্তু হাতের মধ্যে খাওয়াইতে পারবেন না।
এটা কি ধরনের খাবার ওই যে খাওয়াইতেছেন?
এটা ফিট ফিট খাওয়াই, ভাত খাওয়াই, কলা খাওয়াই, মানে সব ধরনের জিনিস খায়, খালি ঝাল জিনিস বাদে।
ফিট, ফিট খাওয়াইতেছেন,
এটা অতিরিক্ত তিন থেকে চার মাসের মধ্যে কথা ফুটে যাবে, কিন্তু সব লোককে লালন চালন করান দেওয়া যাবে না, আপনাকে এককভাবে লাগতে হবে। কথা ফুটাইতে গেলে এককভাবে।
হ্যাঁ।
এখন বাড়িতে পোলাপানে করে হাতে দিলেন আউরা কাউরা করে নিয়ে বেড়াইতেছে, তাহলে কিন্তু হবে না। এক ঠান্ডা ব্র্যান্ডে পালতে হবে। সময়তে কথা শুনতেছে না, খাদ্য একটু হাতে নিতে হবে, দেখবেন বলে তোমার হাতের কাছে বসে খাইতে হবে। এটা হলো এই সিস্টেম। আর আমি যখন নিয়েছি বাচ্চাগুলো চোখ ফুটছিল না, কেউ কয়নি বাচ্চা বাঁচবে, আর আমি কইছি না একটা বাচ্চা মরবে না। তারপরে দুইটা প্রতিবন্ধী ছিল, সে প্রতিবন্ধী দুইটা আঠারো দিন পর মারা গেছে। তারপরে বাচ্চা দুইটার উপরে আমার খুব মায়া ছিল। আর সেদিনকে একটা পাখি পাট খেতে নিয়ে গেছিলাম, কি যেন খাইছে তা কইতে পারি না। ওই পাখির পিছনে সাড়ে তিনশো টাকা খরচ, লগের পারে নিয়ে গেছি ডাক্তারের দোকানে, নিয়ে যাওয়ার পরে ইঞ্জেকশন করছি, ডাক্তারে কোথায় ইঞ্জেকশন করা যাবে না, আমি কাছে যাবে। ইঞ্জেকশন করার পরে সেই পাখিটা বর্তমানে সুস্থ।
ভালো হয়ে গেছে,
হ্যাঁ সুস্থ। তা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট না করলে হবে না, প্রতিটা জিনিসের ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট না করলে হবে না। এক কাঁধে থাকে কোথাও যাবে না, উড়াল দিলে কিন্তু গাছে উঠতে পারবে কিন্তু যাবে না।
সুন্দর। আসলে এই যে যে পাখি পালে, যারা পাখি পালে তারা আসলে অনেক পাখি প্রেমিক মানুষ হয়। এই যে ভাই অনেক আগেতেই পাখি অনেক ভালোবাসে। এই যে পাখি,
আমি ছোটোকাল থেকে আমার পাখি হলো জীবন।
পাখির সাথে তার বন্ধুত্ব অনেক বেশি গাঢ়। সে পাখি বাচ্চা থাকতে ধরে এবং সে পাখি বড় করে শিকারি করে এবং সে মানুষের মতো কথা ফোটায়।
আয় মিটু, এই যেটা এটা এই যে খাবো না, আয় আয় আয়। টেরিং টেরিং নিতে হবে পাখি, তেলে গা টেরিং নিবে, পাখিকে টেরিং না দিলে টেরিং নেবে না। কি ভাই কালকে রাইতে দেখেন নাই কি সিস্টেম করেছে?
হুম,
ভাত খাওয়ার বসলে তোমাকে শান্তি মতন ভাত খা দেবে না, আমি যে ছেড়ে দিই দিবেই না, শান্তি থাকবে। কিন্তু এর উপরে রাগ করা যাবে না, এর উপরে কোনো তৈরঝোর করা যাবে না, এক কোনো খেদান যাবে না, এক লরি দেখান যাবে না। সিস্টেম হলো হাতের মধ্যে, এটা বনের পাখি,
বনের পাখি কি পোষ মানাইতেছে? পোষ মানাইছে অলরেডি।
এর চোখ, এই চোখের ঘোলাটা পাল্টে গেছে। চোখের ঘোলা যখন পাল্টে যাবে, যখন দেখবেন বলে চোখ জল জল করবে, তখন করবে আর ডাক আসার চিন্তা ভাবনা নিয়ে নেবে। আর কণ্ঠ পাল্টে গেছে।
আর আগে যেটা নিয়ে আসলাম ওইটা কিন্তু এখনও ঠিক রকমভাবে আসে নাই, অগানতে আরও মাসখানেক সময় লাগবে, তেলে গাওয়ায় হয়তো গাছ ছাড়বে। আমার বাড়ির যে পাখিগুলো আছে, টিয়া আছে, ময়না আছে, এই ভাত শালিকে আছে, ভাত শালিক তিন জাত, এটা হলো কালো শারক, এটা লাল শারক, এটা হলো ময়না শারক, তিনটে শারক আমার বাড়ি। কিন্তু আমার মেয়েও, আমার এটা হলো কালো শারক,
এটা কি শালিক? এটা এই কালো শালুকটা বেশি শিকারি হয়।
এটা পোষ মানে তাড়াতাড়ি।
হ্যাঁ
আর এই যে বাড়ি যে পাখিগুলো রেখে আছে, আমার মেয়ে কিন্তু পাখি ছাড়া বুঝে না, সে কিন্তু এইটি পড়ে, তারপর পাখি ছাড়া বুঝে না। একটা পাখি কলেজেই চলে যায় লগে করে, ওকে আটক করে থুয়ে গেলে খাবে না, মইরা যাবে খাঁচার মধ্যে আফতার আফতারে আটকায় থুয়ে গেলে খাবে না, খাদ্য খাওয়াইতে পারবে না। যতক্ষণ ওকে ডাক দিয়ে হাতের মধ্যে খাবার না নেবে ততক্ষণ পর্যন্ত খাবে না। তাহলে এলে কিন্তু একটা পোষ মানে একটা সিস্টেম থাকার লাগে, না হলে কিন্তু হবে না।
হ্যাঁ, সেটাই সেটা এটা তো সবাই পারবে না, আপনি তো এটা অভিজ্ঞতাটা অর্জন করে ফেলাইছেন।
আর এই পাখি নিয়ে যখন খাঁচায় ঢুকে রাখবেন, ছাড়াছাড়ি করবেন না, এক সপ্তাহ আপনি নিজে আহার খাওয়ানোর চিন্তা ভাবনা করবেন, দরজা খুলে খাওয়াবেন, আটক করে থুবেন, খাওয়াবেন, আটক করে থুবেন, তারপরে দেখবেন খাবার হাতে নেবেন, দরজা খুলে দেবেন, আপনার ছাড়া কিছুই বুঝবেন না। বাড়িতে যতগুলো মানুষ থাক আপনার ছাড়া কিছুই বুঝবেন না, আপনি আসলে সে পাগল হয়ে যাবে। এই যে আমার ঘরের ভিতরে যা দেখবেন যে পাখি পাঁচটা আছে, একটারও চালা শব্দ পাইবেন না, খালি দরজাটা খালি ছিটকানিটা ধরবো, শব্দ পাওয়া মাত্র শুরু হয়ে গেছে।
শব্দ করবে।
হ্যাঁ আছে আছে যেতে ঘর মাথায় তুলে নেবে। আবার আমার মহিলা লোকের দেখলেও বের কিছু না। হয় হয় মিঠু, এই দে এই দে মিঠু, এই দিল। কণ্ঠটা দেখছেন পাল্টে গেছে, আছে পাখির কণ্ঠ নাই।
হুম,
তো এই জন্য কইছি ভাই ব্রাদার মানুষ আপনি পালার চিন্তা ভাবনা করছেন, এটাকে পোষ মানাইতে পারবেন তাড়াতাড়ি, কিন্তু।
কি তুমি এটা নিবে নাকি?